হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে AKASH ENTERTAINMENT। তো আজ আমি দেখাতে চলেছি একটি নতুন ভিডিও। দেখাবো হচ্ছে একটা নতুন সিসিটিভি ক্যামেরা। যদি আপনারা ঘরে কেনেন তাহলে আপনারা কিভাবে সেটা কানেক্ট করবেন। অনেকেই আপনারা জানেন না যে সিসিটিভি ক্যামেরা কীভাবে কানেক্ট করতে হয়। তো চলুন, আজ আমি সিসিটিভি ক্যামেরা অনলাইন থেকে একটি অর্ডার দিয়েছি আপনাদের দেখানোর জন্য, এবং ঠিক করেছি যে ক্যামেরাটা আমি আমার বাড়িতে লাগাবো, দেওয়ালে ফিট করব। সেই জন্য ক্যামেরাটা আমি নিয়ে এসেছি এবং ভাবলাম এখনও লাগানো হয়নি, নতুন এসছে, কালকেই সবে ক্যামেরাটা এসছে। পরশু দিন অর্ডার দিয়েছিলাম, কালকে ক্যামেরাটা এসছে। আজকে ভাবলাম আপনাদের রিভিউটা দিয়ে দিই, যদি কাজ কোনো কাজ লাগে। আপনারা চাইলে ক্যামেরাটা কিনতে পারেন। আমি এই ক্যামেরাটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে সিসিটিভি ক্যামেরাটার বাক্সটা। তো প্রথমে লেখা আছে, দেখতেই পাচ্ছেন যে ওয়াইফাই স্মার্ট নিট ক্যামেরা এবং easy to active real time remote viewing, ঠিক আছে। তো এর মধ্যে আপনি ওয়াইফাইতে ক্যামেরাটা চলছে এবং এই ক্যামেরাটি লেন্স থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবেন। এটা অ্যাপেল আইওএসের জন্যও হবে এবং অ্যান্ড্রয়েডের জন্যও হবে। এবং এতে রয়েছে মাইক্রোফোন এবং সাউন্ড রেকর্ডিং থেকে শুরু করে ভিডিও রেকর্ডিং, এবং এতে ফটো তোলা যাবে, আলাদা করে ভিডিও রেকর্ডও হবে। এবং এতে রয়েছে একটি মেমোরি কার্ড সাপোর্ট, ঠিক আছে, মানে এটা মেমোরি কার্ড সাপোর্ট করবে। এ পাশে দেখুন ওই একই জিনিস লেখা, ক্যামেরাটার এই এক সাইডে ছবি দেওয়া আছে এবং কী কী সিস্টেম আছে সেই সিস্টেমগুলো এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আইআর কার্ড রয়েছে, ওয়্যারলেস রয়েছে, ফোন রয়েছে, অনেক কিছু রয়েছে, স্মার্ট ক্লাউড, এসডি কার্ড, অনেক কিছু রয়েছে লেখা। এবং এই সাইডে রয়েছে একটি অ্যাপের ছবি দিয়েছে, মানে এই অ্যাপটার মাধ্যমে মোবাইলে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে অ্যাপটাকে কন্ট্রোল করতে হবে। আর এই সাইডে রয়েছে একটি কিউআর কোড। এই কিউআর কোডটাকে স্ক্যান করে আমরা এই অ্যাপটিকে মোবাইলের কিউআর কোডটা স্ক্যান করব, স্ক্যান করে এই মোবাইলে আমরা অ্যাপটিকে ডাউনলোড করব। তো চলুন বাক্সটা খুলে দেখি। তো বাক্সটা প্রথমে খুলছি খুলছি এরকমভাবে, দেখি কি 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 আছে। তো অনলাইনে আসার আগে প্রথমে বাক্সটা একবার খোলা হয়েছিল, ওপেন ডেলিভারি হয়েছিল, যে সব কিছু ভেতরে আইটেম ঠিকঠাক আছে কি না।
একবার খোলা হয়েছিল বাক্সটা, এবার দেখাচ্ছে কি কি আছে। বাক্সটা খুলে ফেললাম, তো খুলতেই চলে এলো প্রথমেই ক্যামেরাটা। বাক্সটা সরিয়ে রাখছি, এক এক করে দেখাচ্ছি আইটেমটা কী কী আছে। তো প্রথমেই রয়েছে ক্যামেরাটা। এখানে রয়েছে অনেকগুলো লেন্স, যেটা আপনাদের নাইট ভিশন কাজে লাগবে, অন্ধকারও খুব ভালো পরিষ্কার ছবি আসবে। এবং এটা হচ্ছে ক্যামেরার মূল মাথাটা, যেটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে। এবং পাশে রয়েছে দুটো ওয়াইফাই অ্যান্টেনা, এবং এখানে একটি রয়েছে স্ট্যান্ড, দেওয়ালে লাগানোর জন্য মাউন্ট করার জন্য একটি স্ট্যান্ডের হোল্ডার। হোল্ডারটা ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে মূল ক্যামেরাটি। এবং ক্যামেরাটি যদি মাথাটা একটুখানি উল্টানো যায় তাহলে দেখা যাবে এখানে একটি ছোট্ট রিসেট বাটন রয়েছে, যেটা একটা পিনের মাধ্যমে ঢুকিয়ে ক্যামেরাটাকে রিসেট করতে হবে। এবং এখানে রয়েছে একটি মাইক্রো এসডি স্লট, যেটা আপনাদের যে নর্মাল মোবাইলে যে এসডি কার্ড লাগানো হয়, মেমোরি কার্ড, সেই এসডি কার্ড এখানে লাগাতে হবে। এরপর সেই ক্যামেরাটি মানে ভিডিও রেকর্ড করতে পারবে, ফটো ভিডিও তুলতে পারবে, একটা মেমোরি কার্ড লাগাতে হবে। এই হচ্ছে ক্যামেরাটা। এবং দেখি কী আছে। এবং রয়েছে একটি ম্যানুয়াল, যারা ক্যামেরাটা নতুন ব্যবহার করছে তাদের জন্য যদি কোনো অসুবিধা হয় কানেক্ট করতে, তাহলে ম্যানুয়ালটি পড়ে নিতে পারেন। এবং রয়েছে একটি স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা হচ্ছে ক্যামেরার সঙ্গে লাগিয়ে দেওয়ালে সেট করার জন্য, এইভাবে লাগিয়ে এই যে লাগিয়ে দিতে পারেন এখানে টাইট করে। এবং ক্যামেরার পেছনে এই যে মাউন্টিং ব্যবস্থা করা আছে, এই দেখুন, এভাবে চাইলে লাগিয়ে দিতে পারেন। এইভাবে দেখুন, এইভাবে এইভাবে চাইলে লাগিয়ে দিতে পারেন। দেখুন, এই দেখুন এটা আটকে গেছে, দেখেছেন? আপনারা চাইলে এভাবে দেওয়ালেও এটাকে আটকাতে পারেন। এখন সরিয়ে রাখছে এই এটা স্ট্যান্ডটা। আর রয়েছে আর কি কি আছে দেখাচ্ছি আপনাদের। সঙ্গে রয়েছে একটি অ্যাডাপ্টার, যেটা ক্যামেরাটাকে ডিসি অ্যাডাপ্টার, যেটা আপনি মোবাইল চার্জার নর্মাল ব্যবহার করা হয়, একটি ইউএসবি পোর্টওয়ালা, যেটা পাঁচ ভোল্টের একটি অ্যাডাপ্টার রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে একটি মাইক্রো ইউএসবি কেবিল, যেটা এই ক্যামেরায় একটি মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে এই সাইডে দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এর সাইডে একটা মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, যেটা এখানে এই কেবিলে এখানে লাগাতে হবে, লাগিয়ে এখানে পাওয়ার দিতে হবে, ঠিক আছে। এই দেখুন দেখাচ্ছি। এবং তার সঙ্গে রয়েছে একটি ম্যানুয়াল, যে ক্যামেরাটা কীভাবে কানেক্ট করবেন, ছোট্ট একটি ম্যানুয়াল, এবং কিউআর কোডটি রয়েছে। যদি অসুবিধা হয় তাহলে এখান থেকেও আপনারা ক্যামেরাটি কানেক্ট করে দেখতে পারবেন, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর কি আছে? আর মোটামুটি একটি প্যাকেট রয়েছে, প্যাকেটের মধ্যে দুটো স্ক্রুড্রাইভার রয়েছে, ছোটো ছোটো স্ক্রু আর দুটো প্লাস্টিকের টুকরো, আর একটা হচ্ছে পিন, রিসেট করার একটি পিন দিয়েছে। এই পিনটা দিয়ে এই ভেতরে ঢুকিয়ে ওই রিসেট করতে হবে ক্যামেরাটা। দেখাচ্ছি, এই যে পিনটি, ছোট্ট একটি পিন দিয়েছে, এটা দিয়ে রিসেট করার জন্য। মোটামুটি আর ভেতরে কিছু নেই। এই ক্যামেরাটা চাইলে বসিয়ে রাখা যাবে, বা চাইলে ওই এমনি জায়গায় দেওয়ালে সেট করা যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই পিনটিকে বার করে নিচ্ছি, পিনটি আমাদের দরকার হবে ক্যামেরাটাকে রিসেট করতে প্রথমবার। পিনটা এখানে রাখছি এবং এটা সরিয়ে দিচ্ছি বাকি জিনিসগুলো। এবং একটি এসডি কার্ড প্রয়োজন হবে ক্যামেরা লাগানোর জন্য। এই দেখুন, এই দেখুন আপনাদের যে মোবাইলে নর্মাল যে এসডি কার্ড, সেই এসডি কার্ডই আপনারা এটা লাগাতে পারবেন। এই ক্যামেরার এইখানে লাগাতে হবে। চলুন দেখাচ্ছি, কাগজে মুড়িয়ে রেখেছিলাম এসডি কার্ডটা। একটু সরালেই দেখবেন এসডি কার্ডটা আগে থেকে আপনাদের লাগাতে হবে, এটা পাওয়ার দেওয়ার আগে। দেখুন লাগিয়ে দিচ্ছি, দেখি দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা কানেক্ট করে। এই ঢুকে গেছে, এবার সামান্য একটু প্রেস করলে ঢুকে যাবে এটা। এই দেখুন ঢুকে গেছে, ক্যামেরাটা সেট হয়ে গেছে। এবার একটু নামিয়ে দিলেই হবে।
ঠিক আছে, মোটামুটি এই ছিল। এবং তারটা খুলে নিচ্ছি এবং তারটা এখানে কানেক্ট করতে হবে। তো বন্ধুরা, ক্যামেরাটাকে আমি এবার আমি এসি সকেটে কানেক্ট করছি এবং দেখাচ্ছি। তো দেখুন, এই দেখুন, এই হচ্ছে এসি সকেট এবং আমি হ্যাঁ লাগাচ্ছি, লাগিয়ে দিলাম এসি সকেটে। এবার দেখুন কি হয়, ক্যামেরাটার সামনে রাখছি, দেখুন।
Camera is starting. Please wait.
তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা
Wi-Fi connection completed.
ক্যামেরাটা একটু ঘুরলো, ঘুরে কিছু কথা বললো ভেতর থেকে, এবং পেছনে একটি স্পিকার রয়েছে, স্পিকার থেকে মূলত আওয়াজটা আসছে। তো সামনে রয়েছে কাগজটি, কাগজটা দিয়ে যে কিউআর কোডটি আছে, কিউআর কোডটা আমাকে মোবাইলে স্ক্যান করতে হবে। স্ক্যান করে আমাকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। আপনাদের সামনে আমি ডাউনলোড করে দেখাচ্ছি, চলুন দেখা যাক, দেখাচ্ছি আপনাদের। তো এই হচ্ছে আমার ফোন, ক্যামেরাটাকে সরাচ্ছি এই মুহূর্তে এখন একটু, এবং ফোনের আমি এখানে ক্যামেরাটা অন করছি। দেখুন, ক্যামেরাটা অন করে এবং আমি কিউআর কোডটা স্ক্যান করছি। দেখুন, তো দেখুন এখানে কিউআর কোডটা স্ক্যান করার পরই দেখতেই পাচ্ছেন এখানে একটি অ্যাপ ডাউনলোড করতে বলছে। অ্যাপটার নাম হচ্ছে ভি থ্রি এইটটি প্রো। অ্যাপটাকে ইনস্টল করতে বলছে, আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। এবং ক্যামেরাটা আমার সামনেই আছে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে ক্যামেরাটা আমার সামনে আছে। আপনাদের সামনে আমি এটাকে ইনস্টল করছি, দেখাচ্ছি। ইনস্টল হওয়ার ততক্ষণে আমরা একটা কাজ করব, এই যে ছোট্ট যে পিনটি রয়েছে, এই পিনটি দিয়ে ক্যামেরাটাকে আমরা রিসেট করব। রিসেট করতে হলে আপনাদের দেখিয়েছি যে এই ফুটোটা তলায় আছে, এখানে দেখুন তলায় যে এই যে ফুটোটা রয়েছে, ছোট্ট ফুটোটা তলায় রিসেট করা ফুটোটা, এই ফুটোর ওখানে আমরা রিসেট করে দেবো। এইভাবে যদি ঢুকাতে হবে পিনটা, ঢুকিয়ে কিছুক্ষণ ধরবো, ধরে রাখার পর ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমরা যদি এবার এসি সকেটটা অফ করতে হবে, কারেন্টের সুইচ অফটা অফ করে এটাকে আবার অন করতে হবে।
Camera is starting.
দেখুন,
Please wait.
Wi-Fi connection completed.
তো দেখুন মানে এটা রিসেট হয়ে গেল, আবার কথা বললো। সুইচটা অফ করে আবার অন করতে হবে রিসেট করে দেওয়ার পর। এটা আবার রিসেট হয়ে গেছে, নতুন কেনার পর এটাকে রিসেট করতে হয়। তো চলুন আমি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। আশা করি ডাউনলোড হয়ে গেছে এতক্ষণে, দেখি কতক্ষণ হয়েছে ডাউনলোড হতে। তো এই দেখুন এখানে অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটাকে ওপেন করব। আর ক্যামেরা তো সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে যা যা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটাকে আমি লিখব I have read agree. এখানে টিক দিয়ে রিড অ্যান্ড এগ্রিড ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখুন নিচে গেট স্টার্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করা লেখা আছে লগ ইন এবং রেজিস্টার। আপনি এখানে আমি নতুন যেহেতু কানেক্ট করছি সেই কারণে আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা যাচ্ছে দেখুন প্লিজ এন্টার your account এবং নিচে লেখা আছে পাসওয়ার্ড। এখানে প্লিজ এন্টার your account বলতে এখানে আমার জিমেল অ্যাকাউন্টে দিতে হবে। তো চলুন আমার জিমেল অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। এবার নিচে এর পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি, আমার জিমেল পাসওয়ার্ডটা, ঠিক আছে। জিমেল পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং লেখা আছে লগ ইন, লগ ইন করতে হবে। লগ ইন করলাম। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাপ্লিকেশনটা অন হয়ে গেছে এবং লেখা আছে নিচে I know, I নোতে ক্লিক করব এবং লেখা আছে গেট স্টার্টেড, গেট স্টার্টে ক্লিক করব এবং এখানে লেখা আছে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার এখানে দেখুন লেখা আছে অ্যাড ক্যামেরা, দেখতে পাচ্ছেন হয়তো, দেখুন অ্যাড ক্যামেরা লেখা আছে, অ্যাড ক্যামেরায় ক্লিক করব। অ্যাড ক্যামেরায় ক্লিক করে দেওয়ার পর উঁচু করে দেখাচ্ছি, ওখানে লেখা আছে only this time, only this টাইমে ক্লিক করব। দেখুন এটা ক্লিক করতেই ক্যামেরাটা ওখানে অন হয়ে গেছে এবং আপনারা দেখুন লক্ষ্য করুন যে এই যে ক্যামেরাটা রয়েছে, ক্যামেরাটার পাশে একটি কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডটিকে আমরা স্ক্যান করব, এতে আমাদের ক্যামেরার মডেল নাম্বারটি সিলেক্ট হয়ে যাবে। তো স্ক্যান করছি, দেখুন এই দেখুন একটি বিপ সাউন্ড হলো, শুনতে পেলেন। এবং কি লেখা দেখুন, ডিভাইস হ্যাজ বিন অ্যাড, মানে ক্যামেরাটা মোবাইলের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এবং এখানে দেখুন ভিউ ডিভাইস লেখা আছে এবং রিকনফি রিকনফিগার বলে একটা লেখা চলে এসছে। তো আমি এখানে ভিউ ডিভাইসে ক্লিক না করে আমি ক্লিক করব রিকনফিগার, ঠিক আছে। ক্লিক করছি রিকনফিগারে।
এখানে রিকনফিগার ক্লিক করার পর এখানে যেটা বলছে আপনি কি এই ক্যামেরাটা রিসেট করেছেন, অবশ্যই রিসেট করেছি, সেই জন্য আমি লিখব I have reset the device. Reset হয়ে গেছে, কনফার্ম করে দেবো। এখানে লেখা আছে অনলি this time, এখানে ক্লিক করুন এবং লেখা আছে আকাশ হোম, মানে এটা হচ্ছে আমার ইন্টারনেটের পাসওয়ার্ড, মানে আমার যে ওয়াইফাই রাউটার আছে সেই ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড। একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে হলে একটা ওয়াইফাই রাউটার লাগছে, রাউটার বা কোনো ব্রডব্যান্ডের কোনো রাউটার ইউজ করতে হবে, তারপর এই ক্যামেরাটা অন হবে। তো এখানে আমি আমার রাউটারের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি রাউটারের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল একটা ক্যামেরার পাসওয়ার্ড, এবার আমি আমার রাউটারের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পর দেখুন একটা কিউআর কোড চলে এসছে। এই কিউআর কোডটাকে আমাকে এই ক্যামেরার যে লেন্সটা আছে, এই ক্যামেরার লেন্স, এই ক্যামেরা লেন্সের সঙ্গে করতে হবে। দেখুন লেখাও আছে please put the Q R code at the camera lens. আমাকে এই ক্যামেরা লেন্সের সামনে ধরতে হবে এই মোবাইলটাকে, এভাবে মোবাইলটাকে ক্যামেরা লেন্সের ওপর ধরতে হবে, কিছুক্ষণ ধরতে হবে, পাঁচ থেকে ছ সেকেন্ড। পাঁচ থেকে ছ সেকেন্ড করে দেওয়ার পর এটাকে আমাকে ছেড়ে দিতে হবে। ধরে আছে কিছুক্ষণ, দেখুন আশা করি এটাই হয়ে গেছে মোবাইলটা, আশা করি ক্যামেরাটা যে এই কিউআর কোডটিকে স্ক্যান করে নিয়েছে। এবার আমি ব্যাক করছি, ব্যাকে ক্লিক করছি, ক্যামেরাটা যে এই কিউআর কোডটিকে স্ক্যান করে নিয়েছে। এবার আমি ব্যাক করছি, ব্যাকে ক্লিক করছি, পাসওয়ার্ডও সেট হয়ে গেছে। আবার ব্যাক করছি এবং আবার এখানে ব্যাক করে ফেলছি। এবার এখানে দেখুন লেখা আছে একটি প্লে, প্লের চিহ্ন আছে, প্লেতে ক্লিক করছি, লেখা আছে কানেক্টিং, দেখুন কানেক্ট হয় কিনা দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ক্যামেরাটি কানেক্ট হয়ে গেছে। দেখুন ছবিও দেখাচ্ছে ক্যামেরাটা, এই দেখুন। এবার আমি আপনাদের দেখাচ্ছি ক্যামেরাটা কীভাবে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে বেড়াচ্ছে। আপনারা চাইলে দেখুন ক্যামেরাটা বড় হয়ে গেছে, আমি এখানে ছোট করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, এই দেখুন। এবার আমি দেখুন ক্যামেরাটা কীভাবে আমি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে পিটিজেড, ক্লিক করুন পিটিজেডে এবং রিমোটের মতো একটা বাটন চলে এলো। আপনারা চাইলে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে চেক করতে পারেন। দেখুন আমি ওপরে তুলছি, ক্যামেরাটা ওপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার মুখের ছবি দেখাচ্ছে, ওটা ফ্যান দেখাচ্ছে, দেখুন আমার মুখ দেখাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবং ক্যামেরার যেখানে লেন্সগুলো সব চালু হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি পুরো ঘুরছে, যেদিকেই ঘুরাচ্ছি সেদিকেই ঘুরছে। দেখুন পুরো রিমোটের মতো কন্ট্রোল হয়ে গেছে এটা। আমি এদিকে যদি ঘুরোই দেখুন ক্যামেরাটা সেদিকেই ঘুরছে, এই দেখুন ঠিক আছে? এই দেখুন, এদিকে এসে যেদিকে দেখছে ইচ্ছে সেদিকে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবেন। দেখুন নামছে, উঠছে, উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে। তো এই ক্যামেরাটা চাইলে আপনি বসিয়েও কন্ট্রোল করতে পারেন এবং দেওয়ালে সেট করেও কন্ট্রোল করতে পারেন। পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন আমি যতক্ষণ ধরে আছি ততক্ষণ এটা কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে? আপনার চাইলে এটাকে বড়ও করতে পারেন, এরকম করে বড় করে নিতে পারেন, ছবিটা বড় বড় দেখাবে, ঠিক আছে? এবং জুম করতে পারেন, দেখুন জুম হয়ে যাবে, এরকম জুম হচ্ছে। এবং ক্যামেরাটা কিছু কথাও বলতে পারে, মাইক্রোফোন রয়েছে এখানে। দেখুন অনলি this time করে আপনি এখানে মাইক্রোফোন অ্যাক্সেস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন কানেক্টিং হচ্ছে, কানেক্ট হয়ে গেছে। দেখুন মাইক্রোফোন দিচ্ছে, হ্যালো হ্যালো হ্যালো। তো আপনারা দেখলেন যে ক্যামেরাটা কথাও বলতে পারছে এবং আপনি যখন যে দেখছেন এটা হচ্ছে লাইভ চলছে, লাইভ রেকর্ডিং চলছে এবং এসডি কার্ডটা যেখানে লাগানো আছে সেটাও রেকর্ডিং হচ্ছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি এখানে কন্ট্রোল, কন্ট্রোলে ক্লিক করে দেখুন আবার কন্ট্রোল হচ্ছে, দেখুন। তো আপনারা এই নিয়মেই একটি CCTV camera connect করতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এটা আপনাদের একটা মোবাইল দিয়ে হবে না। যদি এটা আপনাদের কাছে ওয়াইফাই রাউটার থেকে থাকে, ওয়াইফাই কোনো ব্রডব্যান্ডের রাউটার থেকে থাকে, তাহলে এটা আপনারা আরামেই কানেক্ট করে নিতে পারবেন। যদি আপনার কাছে ওয়াইফাই রাউটার না থাকে তাহলে আপনারা দুটো স্মার্টফোন লাগবে, দুটো আপনাদের স্মার্টফোন ইউজ করতে হবে। তাতে আপনাদের মোবাইল হটস্পট অন করতে হবে। মোবাইল হটস্পট অন করে যে যে ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাইটা কানেক্ট করে আপনারা এটাকে ইউজ করতে পারেন। আর না হলে আপনাদের আপনারা কোনো ওয়াইফাই ডঙ্গল ইউজ করতে পারেন, যেটাতে সিম কার্ড লাগে আলাদা করে, যে ওয়াইফাই ডঙ্গল। তো সবচেয়ে ভালো যদি আপনাদের কাছে কোনো রাউটার থাকে, সেই ওয়াইফাই রাউটারের মাধ্যমে আপনারা এই ক্যামেরাটাকে কানেক্ট করতে পারেন। দেখুন সব কিছু আমার হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে। দেখুন আমি যেদিকে উঠছি সেদিকে দেখুন, দেখুন ক্যামেরাটা উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে হয়তো অনেক দূরে যদি কোনো দেশে থাকেন, আপনারা হয়তো এটা তো কলকাতা, আপনারা হয়তো কলকাতা থেকে দিল্লি যাচ্ছেন, ক্যামেরা যদি আপনার বাড়িতে রেখে দিয়ে চলে যান, ঠিক এই নিয়মে আপনারা দিল্লি থেকে কলকাতা আপনার এই ক্যামেরার মাধ্যমে ঘরে বসে বসে দিল্লি থেকে দেখতে পাবেন যে আপনার ঘরটা ঠিকঠাক আছে কিনা, সেভ আছে কিনা। তো এই নিয়মেই আশা করি একটা সিসিটিভি কানেক্ট হয়, ঠিক আছে? তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কর, দেখুন ফ্যানের ছবিটা দেখাচ্ছে এটা। এই দেখুন পুরো থ্রি সিক্সটি সিক্সটি ডিগ্রি ঘুরে বেড়াচ্ছে এটা ক্যামেরাটা, ঠিক আছে? দেখুন নামছে উঠছে, ক্যামেরাটা কিন্তু পুরো কানেক্ট হয়ে গেছে, আপনারা প্রায় দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমি এরকম নতুন নতুন ভিডিও আনতেই থাকবো। এবং এই ক্যামেরাটার বাই লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ক্যামেরাটা বেশ ভালো, তবে হ্যাঁ আপনাদের অবশ্যই বারবার একটা কথা বলে দিচ্ছি, আপনাদের এটা অবশ্যই ওয়াইফাইতে চলছে। এটা আমার যে ওয়াইফাই রাউটার আছে, ওয়াইফাই রাউটারের সঙ্গে আমি কানেক্ট করে চালাচ্ছি এটাকে। আপনারা চাইলে ওয়াইফাই ইউজ করতে পারেন, না হলে বললাম যে মোবাইল হটস্পট আছে, মোবাইল হটস্পট ইউজ করতে পারেন এটা। তো ঠিক আছে, তো তো চলুন এবার এরপর আমাদের নতুন কোনো ভিডিও হলে আপনাদের অবশ্যই জানাবো এবং দেখা হবে নতুন ভিডিওতে। তো এক দেখে নিন ক্যামেরাটা আমি পুরো একবার বন্ধ করে দিলাম ফোনটা, ঠিক আছে, ফোনটা পুরো বন্ধ করে দিচ্ছি এইভাবে। হুম ফোনটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে আবার এটাকে অন করে আবার দেখুন দেখতে পাচ্ছেন। একবার যদি কানেক্ট হয়ে যায় তাহলে ডিসকানেক্ট আর হবে না এটা, ঠিক আছে। আমি ফুল বন্ধ করে দিলেও এটা কোনো সমস্যা হবে না। এই দেখুন আমি পুরো বন্ধ করে দিচ্ছি এটাকে, তাও দেখুন কানেক্ট হয়ে যাবে। অ্যাপটাকে আপনি অন করবেন তাহলেই কানেক্ট হয়ে যাবে। দেখলেন খুব সহজে হয়ে গেল এটা। দেখুন প্রথমে একটা অ্যাডভার্টাইজ আসবে, সামান্য একটা অ্যাডভার্টাইজ স্কিপ করবেন। দেখুন এই দেখুন, এই যে ছবি চলে এসেছে, ক্লিক ক্লিক করলেই চালু হয়ে যাবে। এই দেখুন কানেক্ট হয়ে গেছে। এবার এখানে যত যত ইচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এবার যত ইচ্ছা আপনি অ্যাঙ্গেল মতো এটাকে সেট করে নিতে পারেন চাইলে, ঠিক আছে। এই দেখুন আমি আমার এখন অ্যাঙ্গেলের মতো আমি এখানে ঘুরিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই দেখুন মোবাইলে যেদিকে কন্ট্রোল করছি সেদিকেই কন্ট্রোল হচ্ছে এটা কিন্তু, দেখছেন, দেখতেই পাচ্ছেন কোনো সমস্যা নেই। এখানে দেখুন আমি বসে আছি, আমার ছবি ওখানে দেখাচ্ছে, দেখছেন। যেদিকে যেদিকে আমি কন্ট্রোল করছি সেদিকে সেদিকেই কিন্তু ক্যামেরাটি কাজ করছে। দেখুন এখানে আমি বসে আছি, আমার ছবিও দেখাচ্ছে এখানে, দেখুন আমার মুখও দেখাচ্ছে এখানে। যেদিকে অ্যাডজাস্ট করবো সেদিকে নিয়ে করে রাখতে হবে। আপনি চাইলে বারান্দা রান্নাঘর এক জায়গায় সেট করে রাখলে বারান্দা বা রান্নাঘর আপনারা সব জায়গাতেই দেখতে পাবেন ক্যামেরাটা। তো চলুন আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বা সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? নমস্কার। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ক্যামেরাটা, দেখতেই পাচ্ছেন এই যে এই যে ক্যামেরাটা ছিল, দেখেছেন? এই হচ্ছে ক্যামেরাটা। আমি বলে দিচ্ছি বন্ধুরা যে ক্যামেরাটা কানেক্ট করার জন্য অবশ্যই ওয়াইফাই লাগছে, আর না হলে আপনার চাইলে দুটো মোবাইল ফোন ইউজ করতে পারেন। একটাতে মোবাইল হটস্পট অন করে ওয়াইফাই কানেক্ট করে আপনারা এটাকে ইউজ করতে পারেন, আর না হলে আপনারা কোনো ব্রডব্যান্ডের ওয়াইফাই নিতে পারেন। আমার এখানে দুটো মোবাইল ফোন নেই, একটা দিয়ে ওই ভিডিও করছে আর একটা দিয়ে এই যে কথা বলছে, কানেক্ট করে দেখালাম একটা দিয়ে। আমি যেহেতু পেছনে আমার কাছে ওই ওয়াইফাই রাউটার আছে আমার বাড়িতে, আমি এই ওয়াইফাই রাউটার দিয়ে কানেক্ট করে দেখালাম। আর না আর না হলে আপনারা চাইলে কোনো ডঙ্গল ইউজ করতে পারেন, ওয়াইফাই ডঙ্গল। একটা ছবি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে, কেমন দেখতে। একবার যদি কানেক্ট হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। ধরুন কানেক্ট হয়ে যাওয়ার হয়ে যাওয়ার পর আপনার বাড়িতে ওয়াইফাই নেই বা নেটওয়ার্ক সমস্যা আছে, তাও কোনো সমস্যা হয়ে যাবে না। এখানে আপনার অটোমেটিক আপনার এই ক্যামেরা কানেক্ট হয়ে যাবে এবং লাইভ রেকর্ডিং করবে, ফটো উঠবে, ভিডিও উঠবে এবং তার সঙ্গে আপনার ডেইলি লাইফ রেকর্ডিংটাও হতে থাকবে, ঠিক আছে। দেখতেই পেলেন ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন যে মোবাইলে হালকা হালকা দেখতে পাচ্ছেন আপনারা যেখানে সেন্সার লাইট জ্বলছে। এটা অবশ্যই নাইট ভিশন ক্যামেরা, আপনাদের সামনে দেখালাম যে কী করে কানেক্ট হয়। এই হলো বাক্সটা পুরো, ঠিক আছে, হচ্ছে বাক্সটা। তো চলুন এরকম ভিডিও আমি আবার আনবো, নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার। অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং ক্যামেরাটা ভালো ভালো থাকলে, আপনাদের ভালো লাগলে আপনারা কিনবেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার। এবং দেখাবো যে আপনাদের কি করে এই ক্যামেরাটা আমরা আমি দেওয়ালে সেট করেছি সেটাও আপনাদের দেখাবো, ঠিক আছে।